আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে লাউ চিংড়ি রেসিপি। আর লাউ চিংড়ি পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই পাওয়া যাবে। চলুন দেখি লাউ চিংড়ির পুরো প্রস্তুত প্রণালীটা। আজকে লাউ চিংড়ি করার জন্য এখানে আমি কচি দেখে একটি লাউ কেটে নিয়েছি। আর লাউ এমনভাবে কাটতে হবে বেশি মোটাও না আবার একদম পাতলাও না। প্রিয় দর্শক, আমি এইভাবে লাউটা কেটে নিয়েছি, স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। অবশ্যই লাউ চিংড়ি রান্না করলে কচি দেখে লাউ নেবেন, এতে করে কিন্তু তরকারি মজার হবে। সরাসরি আমি চুলায় চলে আসলাম রান্নাটা করার জন্য। একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায় আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করা যাবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। একটু নেড়েচেড়ে নেওয়ার পর যখন কালারটা চলে এসেছে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর অল্প পরিমাণে একটু কাঁচা জিরা বাটা। আর দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছগুলো। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। যখন ভালো করে কষানো হয়ে গেছে তখন এর মধ্যে লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটা ঢেকে দিতে হবে। ঢাকনাটা ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি আমি তিন থেকে চার মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা ফুল বাড়ানো আছে। মাঝখান দিয়ে ঢাকনাটা উঠিয়ে একবার নেড়ে দিতে হবে। আমি কিন্তু ঢাকনাটা উঠিয়ে একবার নেড়ে দিয়েছিলাম। আর লাউ কিন্তু লেগে যাওয়ার কোনো ভয় নেই, কারণ লাউ থেকে কিন্তু এমনিতেই পানি উঠে। আমি আবারও নেড়েচেড়ে ঢাকনাটা ঢেকে কষিয়ে নিচ্ছি আরও তিন চার মিনিটের মতো। এর মধ্যে কিন্তু লাউ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর অতিরিক্ত রান্না করলে কিন্তু লাউয়ের স্বাদ থাকে না আর লাউগুলো ভেঙে গেলে ভালো লাগে না। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর হালকা একটু পানি দিয়ে দিলাম। এই এক কাপের মতো হবে লাউগুলো সিদ্ধ করার জন্য। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনাটা ডেকে রান্না করে নিয়েছি তিন থেকে আরও চার মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা বাড়ানোই ছিল। আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর লাউ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে কিন্তু রান্নাটা করে নেওয়া যায়। তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচের ফালি আর ধনে পাতা কুচি। অবশ্যই জালের পরিমাণ দেখে মরিচগুলো অ্যাড করবেন, অতিরিক্ত জাল হলে কিন্তু লাউ খেতে ভালো লাগে না। আমি কিন্তু চাইলে আগেও দিতে পারতাম মরিচগুলো, আমি আগে দিই নাই, আমি পরে অ্যাড করেছি যাতে জালটা কম হয়। আর হ্যাঁ, লাউ রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে হলুদ, মরিচ, আদা, রসুন এবং কি লবণের পরিমাণ কম দিতে হবে। এগুলো কম দিলে কিন্তু লাউয়ের তরকারি কালার সুন্দর হবে আর লাউর তরকারি খেতে ভালো লাগবে। আর লাউ রান্না করার সময় যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ঢেকে রান্না করেন তাহলে কিন্তু লাউয়ের সুন্দর কালার থাকে না, লাউয়ের কালারটা নষ্ট হয়ে যায়, লাউয়ের তরকারিটা দেখতে ভালো লাগে না। আমি কিন্তু এরই মধ্যে রান্না করে পরিবেশন করে নিয়েছি। প্রিয় দর্শক, লাউ তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।